বন্ধুরা, কালকের ভিডিওতেই আমি আপনাদের ক্লিয়ার করেছিলাম যে ইন্ডিয়ান স্টক মার্কেট এবার উপরের দিকে রিকভারি করার জন্য হয়তো প্রস্তুতি নিচ্ছে। শর্ট টার্মে হয়তো একদিন বা দুদিনের মধ্যে মার্কেট একবার ডাউন ট্রেন্ড দেখিয়ে একটা স্টপ লস হিট করিয়ে সোজা উপরের দিকে রিকভারি করার জন্য প্রস্তুতি নেবে। আর জেপি মর্গানের রিপোর্ট অনুযায়ী JP MORGAN সেই একই ভিউ রাখছে, যেহেতু বর্তমানে ইন্ডিয়ার নিফটিকে যদি আপনি দেখেন তাহলে অ্যাভারেজ উনিশের পি রেশিওতে ট্রেড করছে। সেই হিসেবে মর্গান স্ট্যানলে তারাও বলছে যে দু হাজার ছাব্বিশের জানুয়ারির মধ্যে মার্কেট এখান থেকে পনেরো পার্সেন্ট আপ ট্রেন্ড নিতে পারে, অথবা ছাব্বিশ হাজারের টার্গেট তারা দিচ্ছে দু হাজার ছাব্বিশের জানুয়ারির মধ্যে। এবং শুধু তারা টার্গেটই দেয়নি, তার সাথে তারা টোটাল পনেরোখানা কোম্পানির তাদের ওয়াচ লিস্ট প্রোভাইড করেছে। অ্যাকচুয়ালি তাদের টপ পিক্স পনেরোখানা কোম্পানি সিলেকশন করেছেন, যে কোম্পানিগুলো তারা বুল মার্কেটে পারফরমেন্সের জন্য প্রস্তুত করতে পারে বা যেই যেই ইন্ডাস্ট্রিতে তারা ওভার এক্সপোজার রেখেছে, সেরকম টোটাল পনেরোখানা কোম্পানি আজকের ভিডিওতে সেগুলোই আপনার সাথে ডিসকাস করব। এবং তার মধ্যে কোন কোম্পানিগুলো আমার পজিটিভ লাগছে, সত্যিকারের কোম্পানিগুলোতে অপরচুনিটি রয়েছে, অথবা এর মধ্যে কোনো কোম্পানিতে হায়ার ভ্যালুয়েশন আছে কিনা বা আদার্স কোনো নেগেটিভ সাইন আছে কিনা। দেখুন, আমি শুধুমাত্র আমার পার্সোনাল ওপিনিয়নটা এখানে শেয়ার করব যে তারা যে পনেরোখানা কোম্পানি শেয়ার করেছে তার মধ্যে আমি অন্ততপক্ষে কোন কোম্পানিগুলোকে রেড ফ্ল্যাগ দিচ্ছি এবং কোন কোম্পানিগুলোকে আমি গ্রিন ফ্ল্যাগ দিচ্ছি। যদিও কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন নয়, নিজের অ্যানালাইসিস নিজে করে তারপর ইনভেস্টমেন্টের ডিসিশন নেবেন। চলুন পাশে আমি স্ক্রিন রেকর্ডিং শেয়ার করেও আপনাদের বোঝানোর চেষ্টা করবো যে সেই কোম্পানিগুলো নিয়ে আমার পার্সোনাল ভিউ কি আছে। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সবার প্রথম কোম্পানি তারা বলছেন এইচডিএফসি লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিটা এখান থেকে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট আপ ট্রেন্ডে যাওয়ার পোটেনশিয়াল রয়েছে নেক্সট ছ সাত মাসের মধ্যে। এই কোম্পানিটাকে যদি আমি দেখি, লার্জ ক্যাপ কোম্পানি, তো আপনার ক্যাপিটাল একটু সেফ রাখবে। পি রেশিও হিসেবে ছিয়াত্তরের পি রেশিও ডিমান্ড করে। ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রি ইন্ডিয়াতে আন্ডার পেনিট্রেট রয়েছে এবং এই টোটাল ইন্ডাস্ট্রি একটু হায়ার পি রেশিওতেই ট্রেড করে। তো সেই হিসেবে কোম্পানিতে কোনো নেগেটিভ সাইন অন্ততপক্ষে নেই। পিইজি রেশিও দেখলে হয়তো আপনাদের নেগেটিভ মনে হতে পারে, কিন্তু এই ইন্ডাস্ট্রি এরকমই পিইজি রেশিও ডিমান্ড করে এবং হায়ার ভ্যালুয়েশন তো আগাগোড়াই কোম্পানি দেখিয়েছে। যদি আপনি কোম্পানির টপ লাইন দেখেন, লাইফ টাইমে হাইয়েস্ট এভারের আশেপাশে রয়েছে। বটম লাইনে যদি আপনি আসেন তাহলে লাইফ টাইমে হাইয়েস্ট রয়েছে। তো অবশ্যই এইচডিএফসি লাইফে অল্প অল্প এক্সপোজারের সাথে এখন এন্ট্রি নেওয়ার পজিশনে আছে বলেও আমি মনে করছি। তবে আজকের মার্কেটে এর থেকেও অনেক বেটার কোম্পানি অ্যাভেলেবেল রয়েছে, তবে আপনারা চেক আউট করবেন, ফাইনাল ডিসিশন নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপরে নেবেন। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, সেটা হচ্ছে S B I life insurance. S B I life ইন্স্যুরেন্সও আমি মনে করছি এই ইন্ডাস্ট্রির market leading company, under penetrated market রয়েছে এবং এসবিআই এর কাছে নিজের ঘর থেকেই আরো বেশি সেলস গ্রোথেরও অপরচুনিটি রয়েছে, যদিও সেটা এইচডিএফসির কাছেও রয়েছে। তো এসবিআইকেও আপনি দেখতে পারেন, এসবিআই লাইফ ইন্স্যুরেন্স এইচডিএফসির তুলনায় একটু গ্রেট ভ্যালুয়েশনে রয়েছে, এটা একষট্টির পি রেশিও ডিমান্ড করছে। পিইজি রেশিও হিসেবে এরও হায়ার রয়েছে, তো কোনো অসুবিধা নেই, আপনারা চেক আউট করতে পারেন। পিএনএল স্টেটমেন্টে life time highest revenue company রয়েছে, লাইফ টাইম হাইয়েস্ট বটম লাইনও কোম্পানি রয়েছে। তো অবশ্যই এসবিআই লাইফের সাথেও থাকা যেতে পারে, তবে এক্সপোজার মেনটেন করতে হবে।
তিন নম্বর কোম্পানিটা যদি আমি আসি, সেটা হচ্ছে শ্রীরাম ফিনান্স। JP MORGAN এর সাথে আমিও মনে করি এই কোম্পানিটা একটা গ্রেট কোম্পানি এবং অবশ্যই এই কোম্পানিটা ভবিষ্যতে ভালো করার পোটেনশিয়াল রয়েছে। যদি আমি কোম্পানির ভ্যালুয়েশনটাকে যাচাই করি, তাহলে সাতশো তিরিশ কোম্পানির হাই ছিল, যেখান থেকে হেভিলি ডিসকাউন্টে পাঁচশো সত্তরে ট্রেড করছে, তো টপের থেকে ডিসকাউন্টে রয়েছে। যদি আমি কোম্পানির প্রাইস টু বুকে আসি, তাহলে two time price to book অবশ্যই ডিমান্ড করার যোগ্যতা কোম্পানির রয়েছে, যেটা কোম্পানির পিই জি রেশিও দেখলেই বুঝতে পারছেন। এবং কোম্পানি যে এখানে তেরোর পি রেশিও ডিমান্ড করছে এবং two time price to book demand করছে, তার এগেনস্টে কোম্পানির রিটার্ন রেশিও ষোলো পার্সেন্ট সুপার গ্রেট রয়েছে। এবং যদি আপনি কোম্পানির এখানে রিটার্ন অন অ্যাসেট দেখেন, তাহলে থ্রি পয়েন্ট টু ফাইভ পার্সেন্টের আশেপাশে গ্রেট রিটার্ন জেনারেট করে। কোম্পানির হিস্ট্রির একটা বাম্পার ট্র্যাক রেকর্ড রয়েছে এবং লাইফ টাইমে হাইয়েস্ট এভার রেভিনিউ পোস্ট করে আছে এবং হাইয়েস্ট এভার বটম লাইনও কোম্পানি পোস্ট করে আছে। এবং গ্রোথ হিসেবে কোম্পানি আঠাশ পার্সেন্ট সিএজিআর গ্রোথও জেনারেট করছে এবং তেতাল্লিশ পার্সেন্ট তিন বছরের বটম লাইন গ্রোথ রয়েছে, life time highest return on equity. অবশ্যই এটাকেও চেক আউট করা যেতে পারে। শ্রীরাম ফিনান্স এই তিনটের মধ্যে সব থেকে গ্রেট কোম্পানি আমার মনে হলো। চার নম্বর কোম্পানিতে যদি আমি যাই, তাহলে এই কোম্পানিটা এলআইসি হাউজিং ফিনান্স ভ্যালুয়েশন হিসেবে এবং আন্ডার পেনিট্রেট মার্কেট হিসেবে আমি মনে করছি টোটাল হাউজিং ফিনান্স এবং টোটাল ফিনান্স ইন্ডাস্ট্রিতে অপরচুনিটি রয়েছে, সেটা ডাইরেক্ট ব্যাংক হোক অথবা এনবিএফসি হোক। আর এলআইসি হাউজিং ফিনান্স কোম্পানিটাকে যদি আমি ওঠাই, তাহলে মিড ক্যাপ কোম্পানি, তিরিশ হাজার কোটি মার্কেট ক্যাপ রয়েছে, মাত্র পাঁচের পি রেশিও কোম্পানি ডিমান্ড করছে। তো ভবিষ্যতে পি এক্সপেনশন হতে পারে, যেটা কোম্পানির পিই জি রেশিও সেম সাইনটাই দিচ্ছে। আর ইন্ডাস্ট্রি যেখানে উনিশের পি রেশিও ডিমান্ড করে, ষোলো percent return on equity generate করছে, খুবই standard level. Price to book হিসেবে ওয়ান টাইমের নিচে প্রাইস টু বুক আছে, অবশ্যই কোম্পানিটাতে একটু ভালো অ্যালোকেশনও দেওয়া যেতে পারে বলে আমি মনে করছি। কোম্পানির পিএনএল স্টেটমেন্টে লাইফ টাইম হাইয়েস্ট রেভিনিউ রয়েছে এবং লাইফ টাইম হাইয়েস্ট বটম লাইনও রয়েছে, তো অবশ্যই চেক আউট করা যায়। এলআইসি হাউজিং ফিনান্স গ্রেট ভ্যালুয়েশনে রয়েছে, ফিউচারে গ্রেট অপরচুনিটিও কোম্পানির মধ্যে রয়েছে, পি এক্সপেনশন হতে পারে, ইপিএস গ্রোথও কোম্পানি অবশ্যই হবে, আর রেট কাটের বেনিফিট এই কোম্পানিটা পেয়ে যাবে। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি কে ফিনটেক, কে ফিনটেক যদি আমি আসি, তাহলে সাতচল্লিশের পি রেশিওতে কোম্পানি ট্রেড করছে, যদিও কোম্পানি ফিফটি পার্সেন্ট মতন ডিসকাউন্টে রয়েছে তার টপের থেকে, এবং রিটার্ন রেশিও হিসেবে কোম্পানি চব্বিশ পার্সেন্ট আরওই জেনারেট করছে, তিরিশ পার্সেন্ট আরওসি জেনারেট করছে। কোম্পানির পিই জি রেশিও বলছে যে পি এক্সপেনশনের অপরচুনিটি রয়েছে, কিন্তু তারপরেও সাতচল্লিশের পি রেশিও আমার মনে হচ্ছে এই কোম্পানিটা একটু সাবধানতা অবলম্বন করা উচিত। হয়তো আমার ডিসিশন ভুল হতে পারে, তবে আমি অন্ততপক্ষে এই টাইপের কোম্পানির সাথে থাকার চেষ্টা করবো না। কোম্পানির বটম লাইনের সে লেভেলে গ্রোথ নেই, যদিও অ্যাভারেজ টুকটাক গ্রোথ করছে, তো আমি অ্যাভয়েড করার সাজেশনই কে ফিনটেকে দিতে চাইছি, আমি এই কোম্পানিটাকে অ্যাভয়েড করতে চাইছি। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, সেটা হচ্ছে এইচডিএফসি এএমসি। এইচডিএফসি এএমসিতে যদি আমি আসি, H D F C A M C total A M C industry এখান থেকে আন্ডার পেনিট্রেট মার্কেট রয়েছে। টোটাল ইন্ডাস্ট্রি লং টার্মে তো বাম্পার গ্রোথ করতে পারে, কিন্তু যদি আমি এই কোম্পানির শেয়ার প্রাইসের মধ্যে আসি, তাহলে লাস্ট তিন বছরে একটা রকেট র্যালি কোম্পানি নিয়েছে, সতেরোশো যেখানে বটম ছিল সেখান থেকে কন্টিনিউয়াসলি গ্রোথ করে চার হাজার সাতশো।
অবশ্যই কোম্পানি তো ভালো রয়েছে, কিন্তু কোম্পানির ভ্যালুয়েশন হিসেবে সস্তা আমি বলতে পারবো না, এবং এত বড় রিটার্নের পরে কোম্পানি যত ভালোই হোক একটু থেমে যাওয়ার ট্রাই করে। আমি বলবো এই এএমসি ইন্ডাস্ট্রিতেও আরও অপরচুনিটি রয়েছে, সেই টাইপের কোম্পানিগুলো চেক আউট করতে পারেন। ক্যাপিটাল মার্কেটে প্রচুর কোম্পানি লোয়ার ভ্যালুয়েশনে রয়েছে। তো এইচডিএফসি এএমসি গ্রেট কোম্পানি হলেও, ফান্ডামেন্টালি সাউন্ড হলেও এই কোম্পানিটাও আমি একটু অ্যাভয়েড করার সাজেশন দেবো, কারণ আজকের মার্কেটে এরকমই গ্রেট কোম্পানিগুলো যারা লোয়ার ভ্যালুয়েশনেও রয়েছে, আন্ডার পেনিট্রেট মার্কেটেও রয়েছে, বাম্পার গ্রোথও রয়েছে এবং তার সাথে সিএজিআর রিটার্ন হিসেবেও লোয়ার লেভেলে রয়েছে, সেরকম কোম্পানি থাকতে আমি যত ভালোই কোম্পানি হোক এই কোম্পানিটাকে সাজেশন করে করবো না, কারণ আজকের মার্কেটে এর থেকে অনেক বেটার অপরচুনিটি আমাদের সামনে রয়েছে। যদিও এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, কিন্তু কোম্পানি হিসেবে সুপার গ্রেট কোম্পানি লোয়ার লেভেলে ধরা থাকলে অবশ্যই হোল্ড করতে পারেন, লং রানে খুবই ভালো করবে। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি বাজাজ ফিনান্স, এটা নিয়ে আর কি বলবো, আমার পোর্টফোলিওর বর্তমানে সব থেকে হাইয়েস্ট অ্যালোকেশনে রয়েছে এবং পঁচিশ পার্সেন্ট লাস্ট এক দেড় মাসে রিটার্ন দেওয়ার পরেও অল টাইম হাইতে কোম্পানির টাচ করার পরেও আমি বলবো যে কোম্পানি এখান থেকেও বড় রিটার্নের পোটেনশিয়াল রয়েছে। তবে বুঝে শুনে ইনভেস্ট করবেন। শর্ট টার্মে দু চার পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট আপ ডাউন হতে পারে, লং রানে কোম্পানি আপনাকে ঠকাবে না। আমি আর অ্যানালাইসিসে গেলাম না, কারণ বাজাজ ফিনান্স নিয়ে অ্যানালাইসিস করার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। Great company. Next company হচ্ছে আইসিআইসিআই ব্যাংক। ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে বর্তমানে সব থেকে হাই মানে গ্রেট কোম্পানি যদি আমি ধরি সেটা হচ্ছে আইসিআইসিআই ব্যাংক। আর আইসিআইসিআই ব্যাংককে অবশ্যই দেখা যেতে পারে, গ্রেট করছে কোম্পানি, আঠেরো পয়েন্ট আট পার্সেন্ট মানে উনিশ পার্সেন্টের আশেপাশে রিটার্ন অন ইকুইটি জেনারেট করছে। আর যদি আমি পিইজি রেশিও দেখি তাহলে আঠেরোর পি এগেনস্টে পিইজি জিরো পয়েন্ট থ্রি, তার মানে বাম্পার প্রফিট গ্রোথের সাইন কোম্পানিতে রয়েছে। রিটার্ন অন অ্যাসেটে যদি আমি আসি two point one percent return on asset রয়েছে, price to book three point four, তো হায়ার ভ্যালুয়েশনও নেই এবং হায়ার গ্রোথ কোম্পানি করছে। Life time highest revenue post করে আছে, লাইফ টাইম হাইয়েস্ট বটম লাইনও রয়েছে এবং লাস্ট তিন বছরে একুশ পার্সেন্ট টপ লাইন গ্রোথ করছে, যেটা ইন্ডাস্ট্রির সব থেকে হাইয়েস্ট লেভেল, আর চৌত্রিশ পার্সেন্ট বটম লাইন জেনারেট করছে, যেটা ইন্ডাস্ট্রির সব থেকে হাইয়েস্ট লেভেল। তো অবশ্যই ইন্টারেস্ট রেট কাটের বেনিফিট কোম্পানি পাবে। আইসিআই ব্যাংকেও চেক আইসিআইসিআই ব্যাংকেও চেক আউট করতে পারেন, লং রানের জন্য ভালো কোম্পানি এবং ভ্যালুয়েশন হিসেবে হাই পজিশনে নেই। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি Kotak Mahindra bank, great company, great promoter, আজ অব্দি কখনো কোনো ডুপ্লিসিটি কেসে কোম্পানি ফাঁসেনি এবং লাস্ট তিন বছর ধরে কোনো রিটার্নও কোম্পানি প্রোভাইড করেনি। অলমোস্ট ফিফটি টু উইক হাইয়ের আশেপাশে রয়েছে, কিন্তু কোম্পানিকে দেখা যেতে পারে, কারণ ভ্যালু হিসেবে কোম্পানি তার লাইফ টাইমে সব থেকে লোয়েস্ট ভ্যালুয়েশনে রয়েছে। আমি যদি একবার গ্রাফের মধ্যে যাই, কোম্পানির পি রেশিওতে যদি আমি আসি, লাস্ট দশ বছরের সব থেকে লোয়েস্ট পি রেশিওতে ট্রেড করছে, আপনারা পাশে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। আমি যদি কোম্পানির প্রাইস টু বুক হিসেবে ভ্যালুয়েশনে আসি, তাহলেও লাস্ট দশ বছরের সব থেকে লোয়েস্ট প্রাইস টু বুক, মানে আশেপাশে রয়েছে, লোয়েস্টের আশেপাশে। যদি আপনি কোম্পানির পিএনএল স্টেটমেন্টে আসেন, কোম্পানির ফান্ডামেন্টাল কিন্তু লাইফ টাইম হাইয়েস্ট পজিশনে রয়েছে, হাইয়েস্ট এভার রেভিনিউ পোস্ট করে আছে, হাইয়েস্ট এভার বটম লাইন রয়েছে। তিন বছর এবং পাঁচ বছর ধরে কোনো রিটার্ন প্রোভাইড করেনি, কারণ টোটাল ব্যাংকিং ইন্ডাস্ট্রি একটুখানি প্রেশারে ছিল, আন্ডার প্রেশারে। তো অবশ্যই কোম্পানি চেক আউট করতে পারেন, কোম্পানিতে কোনো প্রবলেম নেই, কোম্পানি হাইয়েস্ট এভার রিজার্ভ রয়েছে, এক্সপেনশন প্ল্যান করছে এবং স্ট্রং ইনভেস্টরও কোম্পানিতে রয়েছে এবং ইন্ডেক্সেও ভালো এক্সপোজার থাকে। কোটাক মাহিন্দ্রা ব্যাংকে চাইলে আপনার সেভেন পার্সেন্ট মতন অ্যালোকেশন কোম্পানিতে রাখতে পারেন, হাইয়েস্ট, গ্রেট কোম্পানি।
নেক্সট কোম্পানি হচ্ছে টিভিএস মোটর। আমি মনে করি এই ইন্ডাস্ট্রিতেও ভবিষ্যতে ভালো করবে এবং টিভিএস মোটরের ভ্যালুয়েশনটা যদিও সস্তা নয়, ছাপ্পান্ন সাতান্নর পিতে, অ্যাকচুয়ালি আটান্নর পিই কোম্পানি ডিমান্ড করছে। রিটার্ন হিসেবে ছাব্বিশ পার্সেন্ট রিটার্ন ইন্ডাস্ট্রির হাইয়েস্ট অবশ্যই। P E G ratio company three time. তো কোম্পানি সস্তা তো নয়, কিন্তু হাই গ্রোথও কোম্পানি করছে এবং হিস্ট্রির ট্র্যাক রেকর্ডও রয়েছে, ব্র্যান্ড ভ্যালুও রয়েছে। ভবিষ্যতে ইভি মানে ইলেকট্রিক টু হুইলার বিজনেস সেগমেন্টে যখন গ্রোথ আসবে এই কোম্পানিও ভালো করবে বলে আমার মনে হচ্ছে। তবে এর থেকেও বেটার কোম্পানি অ্যাভেলেবেল রয়েছে, টাটা মোটরসকে দেখা যেতে পারে এবং ট্রাক্টর ইন্ডাস্ট্রিতে আপনি ফোকাস রাখতে পারেন, যেখানেও ভবিষ্যতে ভালো করবে। তো টিভিএস মোটর দেখতে পারেন, আমি পার্সোনালি বলবো ভালো কোম্পানি হলো এই কোম্পানি আমার অতটা পছন্দ হচ্ছে না। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি সেটা হচ্ছে মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা। অবশ্যই এই কোম্পানিটা দেখা যেতে পারে, যদিও ভ্যালুয়েশন আঠাশের পি রেশিও ডিমান্ড করছে এবং আঠাশের পি রেশিওর এগেনস্টে one point six time P E G রেশিওতে রয়েছে, মানে পারফেক্ট লেভেলে রয়েছে। রিটার্ন রেশিওতে আঠেরো percent return on equity, debt to equity one point six. অবশ্যই এক্সপেনশন কোম্পানি করছে যেখানে একটু হাই ডেট রয়েছে, তবে টাটা মোটরস এর থেকে বেটার পজিশনে রয়েছে। এবং মহিন্দ্রা মহিন্দ্রা এমন নয় যে এটাও খারাপ কোম্পানি, এটাও গ্রেট কোম্পানি, টপের থেকে একটা ডিসকাউন্টেও রয়েছে। টপ বানিয়েছিল তিন হাজার তিনশোর আশেপাশে, সেখান থেকে দু হাজার আটশোতে এসে ট্রেড করছে। পিএনএল স্টেটমেন্টে লাইফ টাইম হাইয়েস্ট রেভিনিউ রয়েছে এবং লাইফ টাইম হাইয়েস্ট বটম লাইনও রয়েছে, হিস্ট্রির একটা ট্র্যাক রেকর্ডও রয়েছে। অবশ্যই দেখা যেতে পারে, লং রানে কোম্পানি খারাপ করবে না। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি জোম্যাটো, এটা আমার এক চোখ মানে অ্যাকচুয়ালি দু চোখের বিষ। আমি এই কোম্পানিটাকে অ্যাভয়েড করার সাজেশন করব। কেন অ্যাভয়েড করছি? কারণ আজকে এই ইন্ডাস্ট্রি হাই গ্রোথ করছে বলে লোকেরা ভাবছে মনে হয় ভবিষ্যতে বিশাল ভালো করবে। আর মাথায় রাখবেন টোটাল ইন্ডাস্ট্রির কারোর কাছেই কোনো প্রাইসিং পাওয়ার নেই। ভবিষ্যতে আদার্স কোনো কোম্পানি মার্কেটে এসে যে কোনো সময় মার্কেট শেয়ার গেইন করে নিতে পারে, এদের কাছ থেকে মার্কেট শেয়ার ছিনিয়ে নিতে পারে, কারণ কোনো ব্র্যান্ড ভ্যালু নেই, কোনো প্রাইসিং পাওয়ার নেই। আর আজকে ইন্ডাস্ট্রি নেগেটিভ নেট প্রফিটে রয়েছে, যে কারণে আদার্স কেউ এখানে এন্ট্রি নিচ্ছে না। ভবিষ্যতে পজিটিভে ঢুকলেই তখন আদার্স প্রচুর কোম্পানি ইন্ডাস্ট্রিতে এন্ট্রি হয়ে যাবে। তো জোম্যাটো আমার পার্সোনালি একদমই পছন্দ নয়, এই টাইপের কোম্পানিতে আমি ইন্টারেস্টেড নই, যেখানে আমি ডিসকাসও করবো না, পার্সোনাল ডিসিশন আপনার হবে। নেক্সট কোম্পানি হচ্ছে বরুণ বেভারেজ। ইন্ডিয়ার বেভারেজ ইন্ডাস্ট্রিতে যদি আমি দেখি মার্কেট লিডার কোম্পানি হলেও কোম্পানিটা আমার গ্রেট বিজনেস হিসেবে কিন্তু কোনো কোম্পানি এর আশেপাশে আসতে পারবে না, কিন্তু শেয়ার হিসেবে আমি বলবো একষট্টির পি রেশিও ডিমান্ড করছে। তো হয়তো যদি লং রানে কোনো গ্রোথে প্রবলেম হয় তাহলে কোম্পানিতে প্রবলেম আসতে পারে। তো আমি পার্সোনালি অ্যাভয়েড করবো, যদিও ডেট টু ইকুইটি হিসেবে বাম্পার পজিশনে রয়েছে, পিইজিতেও কোম্পানি ঠিকঠাক পজিশনে রয়েছে। আর গ্রোথ হিসেবে তো কোম্পানির কম্পেয়ার করাই যাবে না, তিন বছরে তিরিশ পার্সেন্ট সিএজিআর গ্রোথ করেছে, চুয়ান্ন পার্সেন্ট বটম লাইন গ্রোথ করেছে এবং সেই হিসেবে রিটার্নও এমন নয় যে কম দিয়েছে, ছাপ্পান্ন পার্সেন্ট কম্পাউন্ডেড লাস্ট তিন বছর সিএজিআর রিটার্ন দিয়েছে। তো আমি বলবো যে একটু আমার রিস্কি কোম্পানি লাগে, কারণ কোনো কারণবশত গ্রোথে প্রবলেম আসলে অতীতে টাটা এলেক্সায় দেখেছেন কি প্রবলেম হচ্ছে হায়ার ভ্যালুয়েশনের জন্য, ডিমার্ট দেখেছেন, এভিনিউ সুপারমার্ট কি প্রবলেম হয়েছে, কেপিআইটি টেক দেখেছেন কি প্রবলেম হয়েছে। তো সেম প্রবলেম এই কোম্পানিতে হয়তো হতে পারে, যে কারণে আমি ফ্রেশ এন্ট্রির জন্য সাজেশন করবো না। তবে লোয়ার লেভেলে কারো ধরা থাকলে ইপিএস গ্রোথ তো পাবেন, অবশ্যই কোম্পানি হোল্ড করতে পারেন। ফ্রেশ এন্ট্রির জন্য আমি মানা করছি, হয়তো আমার ডিসিশন ভুল হতে পারে, আমার কথা শুনে প্লে করবে না। যেটা আমার মনে হচ্ছে সেটাই আমি আপনার সাথে মানে প্রোভাইড করছি, আমার পার্সোনাল ডিসিশন। কারণ শুধু আপনাদের খুশি করার জন্য, আপনাদের বরুণ বেভারেজ ভালো লাগবে বলে আমাকেও ভালো বলতে হবে, অন্ততপক্ষে এই শিক্ষাটা আমার ফ্যামিলিও আমাদের দেয়নি এবং আমি সেটা আপনাদের সেই শিক্ষাটা দেবো না। তো যেটা আমার যেরকম লাগছে সেটাই আমি আপনার সাথে বলবো। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি সেটা হচ্ছে সিপিআর ফুড। আমি সিপিআর ফুড নিয়েও আপনার সাথে ডিটেল ভিডিও তৈরি করেছিলাম। কোম্পানি আমার অ্যাভারেজ ঠিকঠাকই লাগে। আজকে পিই রেশিও অ্যাভয়েড করুন, কারণ টার্ন অ্যারাউন্ড টাইপের কোম্পানি, তো পিই রেশিও দেখে কোনো লাভ হবে না। যদি আমি পিএনএল স্টেটমেন্টের মধ্যে আসি, কোম্পানির রেভিনিউতে একটা মোটামুটি ভালো গ্রোথ রয়েছে, হসপিটালিটি ইন্ডাস্ট্রি থেকে বিলং করছে। যেহেতু কোম্পানির নেট প্রফিটে এখানে কিছুটা ডিক্লাইন এসছে, যে কারণে কোম্পানির পিইজি রেশিও হয়তো এখানে নেগেটিভ সাইন দেবে। হ্যাঁ, P E G ratio company fifteen point eight, তবে এর থেকেও বেটার কোম্পানি অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পারেন। এবং এই কোম্পানিটা এমন নয় যে খারাপ কোম্পানি, ভালো কোম্পানি, লং রানে হয়তো ভালো করবে, তবে একটু রিস্কি কোম্পানি। পছন্দ হলে যারা রিস্কি ইনভেস্টার, এগ্রেসিভ ইনভেস্ট করতে চাইছেন তারাই এখানে এই কোম্পানিতে দেখবেন। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি সেটা হচ্ছে দেববাণী ইন্টারন্যাশনাল। অ্যাকচুয়ালি দেববাণী ইন্টার দেববাণী ইন্টারন্যাশনাল বিজনেস কি, আপনারা বিভিন্ন শপিং মলে যখন ভিজিট করেন তখন দেখবেন ওখানে কেএফসি পেয়ে যাবেন। তো কেএফসি চিকেন ফ্রাইড যেটা আমরা খেয়ে থাকি, তো সেখানে কিন্তু সেটাই হচ্ছে দেববাণী ইন্টারন্যাশনালের বিজনেস। তো পার্সোনালি আমি যত শপিং মলে ভিজিট করি, অ্যাকচুয়ালি প্রত্যেক সানডেতেই আমি কোনো না কোনো শপিং মলে যাই, আমার ঘুরতে খুব ভালো লাগে এবং কেনাকাটি তো অবশ্যই করি। এই যে দেখছেন এটাও কিন্তু শপিং মল থেকে কেনা। তো অবশ্যই শপিং মলে ভিজিট করলে আমি সবসময় দেখেছি কেএফসি স্টোরগুলোতে সব থেকে বেশি ভ্যালু ফর মানি পাওয়া যায়, যেখানে আদার স্টোরে লোক মানে কেএফসির আর কি শপগুলোতে, তো কেএফসিতে সবসময় ওভারলোডেড ভিড় থাকে। কেন? কারণ ভ্যালু ফর মানি প্রোডাক্ট পাচ্ছে এবং আদার্স কোনো জায়গাতে ভিড় থাকুক বা না থাকুক, কেএফসিতে কিন্তু বিশাল ভিড় থাকে। তো অবশ্যই আমি বলবো ভবিষ্যতে তো ভালো করবে, তবে এত ভালো বিজনেস গ্রোথের পরেও অ্যাকচুয়ালি কোম্পানি বর্তমানে তাও লস মেকিং। তো loss making company turn around হলে বড় প্রফিট দেবে এবং আমার মনে হয় টার্ন অ্যারাউন্ড হবে ভবিষ্যতে, যত আরবানাইজেশন হবে এই টাইপের কোম্পানি ভালো করবে। এবং অয়েলি ফুড লোকেরা একটু অ্যাভয়েড করার চেষ্টা করে। তার কাছে দেখবেন কেএফসির যে চিকেনগুলো আপনি খাবেন সেগুলো একটু কম অয়েলি থাকে। তো সেই হিসেবে স্ট্যান্ডার্ড লোকেরা দেখুন, আপনি যখন আদার্স লোকাল কোনো স্ট্রিট ফুড খাচ্ছেন সেটা আপনার হয়তো বেটার টেস্ট প্রোভাইড করবে, কিন্তু সেখানে ফুড কালার ইউজ হচ্ছে, আজিনোমোটো ইউজ হচ্ছে, যেটাকে আমরা বলতে থাকি টেস্টিং সল্ট, তো সেখানে কিছু হেলথের প্রবলেম আসতে পারে। তার বিনিময়ে এই টাইপের কোম্পানিগুলো টেস্টিং সল্টও ইউজ করে না এবং একটু পোড়া অয়েল, যেগুলো কালো হয়ে যাওয়া অয়েল, সেগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করে। তো একটু হাই রেঞ্জের যারা প্রোডাক্ট মানে পাবলিক, তারা এই সব জায়গা থেকে খাওয়াটা প্রেফার করবে। পার্সোনালি আমি স্ট্রিট ফুডটা এখন একটু অ্যাভয়েড করি, কারণ সেখানে খুব পরিমাণে ফুড কালার দেয়। আমি যে দোকানে চিকেন সিক্সটি ফাইভ খেতে চাই, খুব আমার পছন্দের খাবার, আমি একটু ভালো করে বোঝানোর চেষ্টা করছি বিজনেস মডেলটা। তো খাওয়ার পর দেখবেন হাতের কালার পুরো চেঞ্জ হয়ে যায়, হলদে টাইপের হয়ে যাচ্ছে। তো যে কারণে ভবিষ্যতে এই দেববাণী ইন্টারন্যাশনাল টাইপের বিজনেসগুলো ভালো এক্সপেনশন করবে এবং ভবিষ্যতে অপরচুনিটি রয়েছে। তো এই যে টোটাল পনেরোখানা কোম্পানি, আশা করছি কোনগুলো আমার পছন্দ এবং কোনগুলো পছন্দ না তার লজিক সমেত আমি আপনাদের ক্লিয়ার করতে পেরেছি। আপনাদের পছন্দ হলে বুঝে শুনে ইনভেস্টমেন্টের ডিসিশন নেবেন। এই ভিডিওতে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন নয়। আর আজকে এই অবধি রাখবো। যদি পার্সোনাল ক্লাসে আমার কাছ থেকে এ টু জেড ফান্ডামেন্টাল শিখে লং টার্মে ওয়েলথ ক্রিয়েশনে বিশ্বাস রাখেন এবং কিভাবে কোম্পানিকে সিলেকশন করবেন, যে কোম্পানিতে ইনভেস্ট করবেন যাতে কারোর কথা শুনে ইনফ্লুয়েন্স হয়ে ইনভেস্ট না করতে হয়, আপনি নিজে থেকে কিভাবে কোম্পানি খুঁজে বের করবেন তার প্রসেস এবং কোম্পানির ভ্যালুয়েশন যাচাই করার প্রসেস, আপনার কোম্পানির ডেটা চুরি করছে কিনা তার কি প্রসেস রয়েছে, সমস্ত কিছু পার্সোনাল ক্লাসে শিখে লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনে বিশ্বাস রাখলে পার্সোনাল ক্লাসের জন্য আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন। এই ভিডিওটা রিলেটেড যদি কোনো ডাউট থেকে থাকে বা স্টক মার্কেট, মিউচুয়াল ফান্ড বা বন্ড রিলেটেড কোনো ডাউট থাকলে আমাকে কোশ্চেন করবেন। আমি প্রত্যেকটা কোশ্চেন পড়ি এবং প্রত্যেকটা কোশ্চেনের আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।